Hi friend, welcome to my channel Babita Gayen. এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় আর আশীর্বাদের কৃপায় অনেকটা ভালো আছি। তো চলো গাইস, দেখতে পাচ্ছ আমি আছি আমার বাপের বাড়িতে। তোমাদেরকে আমি আগের ব্লগে বলেই দিয়েছি, আর তোমাদেরকে আজ আমি আমাদের মানে বাপের বাড়ির অ্যাড্রেসটা বলবো। তোমাদেরকে আমি বলেছিলাম যে আগের ব্লগে যে আমি নেক্সট ব্লগে বলে দেবো, তো আজই আমি বলে দেবো এই ভিডিওতে। তো তার জন্য বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, কেউ স্কিপ করবে না। তো চলো আমরা এখন যাচ্ছি মাঠে। মাঠে বাবা মারা আছে, কাজ করছে, ধান ঝাড়াঝাড়ি করছে, তো আমরা সেখানেই যাচ্ছি। বাড়িতে ভীষণ তো গরম দেখলেই বন্ধুরা। তো বাবারা মাঠে ধান চাষ করেছিল, ধান কেটে এই যে ঝাড়ছে বাবা, ভাই, মা। আর মা ওদিকে দেখো, মেয়ে তো ওখানে চলে গেছে, মা বাবারা কাজ করছে। আর এই দেখো বাবা আর মায়েদের মাথার উপরে যে টুপি করেছে, যে গরমের জন্য রোদের জন্য এটা করেছে খড় দিয়ে। আমাদেরকে দেখেছে, বাবা তো রেগে গিয়ে ফেলে দিয়েছে। যাই হোক চলো বাবাদের অ্যাড্রেসটা বলে দিই। যে বাবাদের গ্রাম হচ্ছে কৌতলা আর থানা রায়দিঘি, দক্ষিণ 24 পরগনার মধ্যেই এই গ্রামটাই পড়ে। তো এই যে দেখো মা বলছে হাই। তো যাই হোক দেখো গ্রামটা কত সুন্দর তোমাদেরকে দেখাই। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে।